হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আর একটা নতুন motovlog নিয়ে। আজকে কথা বলবো ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে। আমাদের দেশে ব্যাটারি চালিত অটোরিকশা দিন দিন অনেক হারে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বাংলাদেশে অনেক অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা। কারণ অটোরিকশা দেখবেন হুটহাট করে ইউটার্ন নেয়, যে কোনো সময় মোড় ঘুরায়, এটাতে অনেক বিরক্ত এবং দুর্ঘটনা সম্মুখীন হই আমরা। বিশেষ করে যারা মোটরসাইকেল চালায় তারা তো সব থেকে বেশি মোটরসাইকেলওয়ালাদের জন্য অনেক বিপজ্জনক হয়ে উঠেছে অটোরিকশা। আসলে আমি অটোরিকশার বিপরীতে নই, অবশ্যই অটোরিকশা চলবে বাংলাদেশে, কিন্তু তাদের একটা নিয়মকানুনের মধ্যে নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। যেমন থ্রি হুইলের মধ্যে আপনার সিএনজি, ওদের অনেক নিয়মকানুন আছে এবং ওদের মামলা এবং মামলা এবং জরিমানার সিস্টেম আছে। ঠিক একই রকমভাবে অটোরিকশার জরিমানা এবং মামলার সিস্টেম করা দরকার এবং কিছু বিধিনিষেধ দেওয়া দরকার। প্রথমত যে কাজটা করতে হবে, অবশ্যই প্রাপ্ত বয়স্কদের হাতে অটোরিকশা তুলে দিতে হবে এবং তাদের ড্রাইভিং লাইসেন্সের সিস্টেম করতে হবে এবং তারা যাতে একটা নিয়মকানুনের মধ্যে চলতে পারে সে বিষয়টা খেয়াল রাখতে হবে। আর ব্যাটারি চালিত অটোরিকশা আরেকটু উন্নতি করা দরকার, যেমন হচ্ছে আপনার ইন্ডিকেটার দেওয়া দরকার, তারপরে লুকিং গ্লাস ব্যবহার করা দরকার। তাহলে দেখা যায় পিছনে যারা আসে তারা অনেক সতর্ক থাকবে এবং বুঝতে পারবে যে অটোরিকশা কোন দিকে যাচ্ছে, এবং ব্যাটারি চালিত অটোরিকশারাও বুঝতে পারবে যে আমার পিছনে কেউ আছে নাকি, থাকলে অবশ্যই তারাও বুঝতে পারবে। এবং তাদের হাইওয়েতে উঠে একদম নিষেধ করতে হবে, কারণ হাইওয়েতে অটোরিকশা চলার ফলে অনেক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে কিছুদিন থেকে, এমনকি অনেক মানুষ মারাও যাচ্ছে। আগে কিন্তু ঢাকার মধ্যে আবাসিক এলাকা যেগুলো আছে, যেমন আপনার উত্তরা, বনানী, বসুন্ধরা, এগুলোতে কিন্তু অটোরিকশা চলতো না, পায়ে চালিত রিক্সা চলতো। এগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে এবং অটোরিকশার একটা লিমিটেশন নিয়ে আসা দরকার, কারণ অটোরিকশা এখন বাংলাদেশের জনগণের থেকেও মনে হচ্ছে যে অনেক বেশি। অটোরিকশার কারণে সবথেকে ক্ষতিগ্রস্ত হই আমরা বাইক চালকরা, কারণ অটোরিকশা অনেক জোরে চালায় আর হচ্ছে হুটহাট করে ইউটার্ন নেয়। আপনি যদি পিছনে থাকেন অবশ্যই তাহলে দেখবেন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। আর অটোরিকশা চালকরা রাস্তাঘাটের কোনো নিয়মকানুনই জানে না, যার ফলে অ্যাক্সিডেন্টটা বেশি। তাই আমি বলতে চাই, অটোরিকশা চালাতে অবশ্যই চালাতে পারবে, কিন্তু নিয়মকানুন কিছু মানতে হবে এবং তাদের কিছু বিধিবিধান দিতে হবে, তাহলে দেখবেন দুর্ঘটনা অনেক কম হবে বলে আমি মনে করি। অনেক ভালো থাকবেন, সেফলি ড্রাইভ করবেন, আর সবসময় অটোরিকশা থেকে একটু দূরত্ব বজায় রাখবেন।
ধন্যবাদ। আর আমার কথার ভিতরে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। ধন্যবাদ।